আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ বলেন, এই পৃথিবীর মানব গোষ্ঠী, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তুমি তোমার রবের দিকে, তার মুলাকাতের দিকে অগ্রসর হচ্ছ। তাহলে একদিন আমরা যাবই, যেরকম ঠিক না? ধ্বংস একদিন আছেই, কেউ রক্ষা করতে। তবে আল্লাহ রহমান হওয়ার কারণে একটু সুযোগ দেয়। মাহে রমজানের দিনের বেলা হোটেলের লাল পর্দার ভিতরে কালো পর্দার ভিতরে গিয়া ডাইলের বড়া খায়, আর কয় খাইলে কিতা হইছে তে? নজর এখন আছে না এরকম? আসলে তো কিছু হয় না। নামাজ না পড়িয়া চিত্তে ঘুমাইতে, এই বেটা নামাজ পড়, না পড়তাম না, তুমি পড়লে কি হয়েছে, আমি না পড়লে কি হয়েছে, আসলে তো কিছু হয় না। হয় না কেন? এক্সাম্পল দিয়ে বুঝাইলে সেটা বুঝতে সুবিধা। ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেল, আব্বাও ঘুরতেছে আমাকে দইরা পিটাবে, আমিও ধরা দেই না। ঘটনাক্রমে আমি যাই এইদিকে, আব্বা এই দিক দিয়ে, এই পর্দার লাগে তো আমি আর দেখছি না, মুখে মুখে সামনাসামনি গিয়ে হয় ইন্নালিল্লাহ। হ্যাঁ, আব্বা ওই টাকায় দৌড় দিস না, আমিও দেখলাম দৌড় দিয়া যাইবার না। তখন খতমে ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, গজব আইছে আমার উপরে, কিন্তু খতমে ইউনুসে কাম হয় না। দইরা বাড়িতে নিচে নিয়ে হাতে একটা লাঠি উঠাইছে, এখন আমার উপরে গজব না দিলে, দুনিয়ার গজব আজাব নাই না, আজাব না দিলে এমনি বলতাম মারে লেগে গো মা, দৌড় দিয়া লাঠি আর সন্তানের মাঝখানে ঢুকে গিয়ে বলে মারেন না, আর দুষ্টামি করবে না। অথচ মা ভালো করে জানে দুষ্টামি ছোট বাচ্চার ফিটে খাইয়া যায় না, কিন্তু এরপর মা কেন বাধা হইয়া দাঁড়ালো? মা দয়া মায়া বেশি হওয়ার কারণে মা মাঝখানে বাধা হইয়া দাঁড়ায়। আল্লাহ পৃথিবীর মানুষেরা রে, তোমার মার চাইতে আমি আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি হওয়ার কারণে তুই যখন নাফরমানি করস, জিনার মধ্যে লিপ্ত হস, তুই যখন বিধান মানস না, আমার গজব যায় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্যে। এমনি আল্লাহ তার দয়া মায়াকে ডাক দিয়ে বলে, ইন্না রাহমাতি সাবাকাত গজবি, এরে রহমত, ওরে দয়া মায়া, দৌড় দে, গজবের আগে আগে যাবি, আমার বান্দা না হয় ধ্বংস হয়ে যাবি। গজব আর বান্দার মাঝখানে গিয়া আটকায়া বলবে, এরে গজব পড়িস না, এবার রমজানে ডাইলের বড়া খেয়েছে, সামনের রমজানে আর খাবে না।
আল্লাহ বলেন, আমি জানি তুই খাইবে, কিন্তু এরপরও বাঁচায় রাখলাম, দেখি মৃত্যুর আগে নি তুই সারেন্ডার করে লাস। আর একটু জোরে কও। আমি জানতে চাই, আমাদের সমাজে এমন অনেক লোক আছে কিনা আগে নামাজ পড়তো এখন পড়ে না? এমন অনেক মানুষ আছে কিনা আগে রোজা রাখতো না এখন রাখে? আগে সুদ খাইতো এখন খায় না, এমন মানুষ আছে কি? আগে মদ পান করেছে এখন করে না, এমন মানুষ আছে কি? আগে ডাকাতের সর্দার ছিল, পরে অলির সর্দার হয়েছেন, এমন ইতিহাস আছে কি? আগে মদখোর ছিল, পরে বিশ্ববিখ্যাত ওলি হয়েছেন, এমন ইতিহাস আছে কি? বিশ্ববিখ্যাত ডাকাত, বিশ্ববিখ্যাত ওলি ফুজাইল ইবনে আয়াজ। ঘুমাই গেছেন? বিশ্ববিখ্যাত মদখোর, বিশ্ববিখ্যাত ওলি মালিক ইবনে দিনার, বিশ্ববিখ্যাত সুদখোর, বিশ্ববিখ্যাত তওবা করে পরে ওলি হাবিবে আজমি। আর একটু জোরে কন। এখন বলেন, যে সময় নামাজ পড়তাম না, ওই সময় যদি ফেরেশতা একটা চড় দিয়া দাঁত ফেলাই দিতা, লাগাত মরে যাইতাম, তাহলে এখন নামাজ পড়ার সুযোগ ছিল? যারা মদ খাইতো আগে, এখন ওই সময় যদি গজব না দিলি তো, তাহলে তওবা করে ওলি হওয়ার সুযোগ ছিল? আল্লাহ ডাক দেয়া বলে, আমি আল্লাহ এই সুযোগটা দিলাম। উমর যদি এই সময় তরবারি নিয়ে গেল রসুলকে মারার জন্যে, এই সময় যদি আল্লাহ ঠাডা ফেলাই দিত, তাহলে আমিরুল মুমিনিন হওয়ার সুযোগ হইতো না। আর একটু জোরে কন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস হবে, কিন্তু একটু সুযোগ দেই আমি আল্লাহ, তুমি যাতে তওবা করে চলে আসো, আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ তাই বলেন, এক একটা নিয়ামত উল্লেখ করে আমাদেরকে বুঝাইছেন, নিমক হারাম হইও না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।